এই দেখেন কাপড়ের উপরে হচ্ছে ফাইবার করা আছে। কে কাপড়ের না, এগুলো কিন্তু ফুল ফাইবার। এই দেখেন full fibre boot, full fibre boot, full fibre boot, একেবারে ফাইবার, একেবারে স্যাটিসফাইড। মানে কি আপনারাও স্যাটিসফাই থাকবেন, আমরাও স্যাটিসফাই থাকবো। দেখেন ফ্লোর পুরোটা ভিজে গেছে, কিন্তু বুটের বিন্দু পরিমাণও কিছু হয় নাই, বুটের বিন্দু পরিমাণও কিছু হয় না। দেখেন full fibre, full fibre 1x দিয়ে আমাদের একটু দেখান আমাকে সহ, যাতে সবাই একটু কোয়ালিটিটা বুঝতে পারে। দেখছেন কোয়ালিটি, দেখছেন এইখান দিয়ে পানি ঢেলে দিছি, কোয়ালিটি শুধু top notch quality, full fibre boot, Nothing ফোনের মতো, ফুল নাথিং ফোনের মতো, ফুল ট্রান্সপারেন্ট। দেখেন ট্রান্সপারেন্টটা দেখেন, মানে ভিতরে কি হইতেছে, কয়টা সেলাই পড়ছে, ডাবল লেয়ার সেলাই নাকি সিঙ্গেল লেয়ার সেলাই, এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। 50 টাকা শুধু অ্যাড করবেন, তিন ভালো না লাগলে ডিসলাইক দিবেন। আমরা চাই 4200, তারপর হচ্ছে 25% ডিসকাউন্টে থাকে হচ্ছে কত, 3150 টাকা। 3150 টাকা আসে 25% ডিসকাউন্ট করার পর, সেখানে আমরা আপনাদেরকে দিকে আরো 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি 3050 টাকা। অফার প্রাইস মাত্র 3050 টাকা। ঘরে বসে অর্ডার করছে, তারা তো কোয়ালিটিটা বুঝতে পারছে না, তাদেরকে আমরা কোয়ালিটিগুলো দেখানোর জন্য এতভাবে এইভাবে ওইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে আমরা দেখাই। হোয়াইটের মধ্যে 24 ক্যারেট গোল্ড আজকে থাকবে মাত্র 3050। হে গাইস, আসসালামু আলাইকুম, I am founder of Sports Shop BD. আপনাদের মাঝখানে চলে আসলাম আরো ধামাকাদার কিছু অফার নিয়ে। আজকের বুটের স্পেশাল অফার পাওয়ার জন্য আপনাদেরকে পুরো ভিডিও দেখতে হবে লাস্ট অব্দি। এন্ড প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেড কোয়ালিটি, এগুলো আজকে দিব 3000 প্লাস। আজকে প্রত্যেকটা বুট থাকবে মাত্র 3000 টাকা প্লাস, মানে বুঝতেছেন 50 টাকা শুধু অ্যাড করবেন। 3050 টাকা অ্যাড করলে অরিজিনাল মাস্টার গ্রেড কোয়ালিটি বুটগুলো আজকে আপনারা পেয়ে যাবেন। F50 plus থেকে শুরু করে ভেপর 16 এর মাথা নষ্ট নষ্ট কালারগুলো আজকে আসছে। Original master grade quality, fully fibre protection করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল লেয়ার সেলাই প্লাস নিচে ডাবল লেয়ার ফাইবার করা আছে। F50 plus, just এই বুটটা আপনারা আগে দেখেন, F50 প্লাসের এই বুটটা দেখেন, হুবহুব একেবারে ফার্স্ট গ্রেডের প্রোডাক্টের মতো আসছে, মেড ইন ভিয়েতনাম। প্লাস এদিক দিয়ে দেখেন একেবারে স্পাইকটা দেখেন কতটা জোস, কতটা প্রিমিয়াম। এখানে কিন্তু লাইটেনিং প্রো, আপনি যখন এটা পরে জাম্প করবেন এখান থেকে গিয়ে 5 হাত 10 হাত সামনে গিয়ে পড়বেন। এটা মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট। এই দেখেন নিচের কোয়ালিটিটা দেখেন, দেখেন নিচে কিন্তু ডাবল লেয়ার সেলাই করা আছে। কোয়ালিটিটা কত, কোয়ালিটিটার পুরোটা হাই। এটা পুরো হচ্ছে আপনার ধরেন যে নাথিং একটা ফোন ছিল না, নাথিং ফোন, ভিতরে হচ্ছে সবকিছু দেখা যেত। এই বুটটাও কিন্তু সেম নাথিং ফোনের মতো, পুরোটা নাথিং ফোনের মতো, ইনভিজিবল ভিজিবল সবকিছু ভিতরে দেখা যায়। আপনার ভিতরে কয়টা সেলাই করা হয়েছে, ভিতরে কি দেওয়া আছে, এই প্রোডাক্টটা হুবহু ভিতরে সবকিছু দেখা যায়, পুরোটা হচ্ছে নাথিং ফোনের মতো। মানে কোয়ালিটিটা দেখেন একেবারে পুরো ব্ল্যাকটা গ্লেজ করতেছে। F50 plus মাত্র 3050 টাকা, 39 থেকে 44 পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা যারা যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা সরাসরি আমাদের দোকানে আসতে চাইলে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের বিল্ডিং এর পঞ্চম তলায় 5018 নম্বর শপ, অথবা আমাদের Facebook page sports shop BD লিখে সার্চ করে আমাদের গ্রুপ অথবা ফেসবুক পেজে গিয়ে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা বুটের হচ্ছে ভিডিও দেখে আসেন। আর যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা ইউটিউব ভিডিওটা দেখছেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো কথা থাকলে, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর প্রত্যেকটা ভিডিওতে লাইক দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক দিবেন। আমরা চাই ভালো না লাগলে ডিসলাইক দেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেষ অবধি দেখবেন আর প্রত্যেকটা ভিডিওতে লাইক করবেন। এই দেখেন প্রোডাক্টটা দেখেন, F50 আরেকটা কালার, এটাও কিন্তু F50 plus. হ্যাঁ, এটা F50 প্লাসের এটা আরেকটা কালার। এই প্রোডাক্ট হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল হয়। এটার প্রাইস থাকবে মাত্র 3050 টাকা। কোয়ালিটিটা দেখেন, এই দেখেন দুইটারই কোয়ালিটি টপ নচ কোয়ালিটি, একেবারে হাই প্রিমিয়াম কোয়ালিটি। দুইটা থেকে একটা, একটা থেকে আরেকটা বেস্ট, দুইটা প্রোডাক্টই বেস্ট, মানে একটা থেকে আরেকটা বেস্ট, এরকম ভেদাভেদি করতে পারবেন না। দুইটা প্রোডাক্টই বেস্ট F50। যাদের হচ্ছে F50 crush বা যারা মেসিকে অনেক ভালোবাসেন, আর্জেন্টিনা ভক্ত, তাদের জন্য হচ্ছে এই F50 প্লাসগুলো অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট, ফুলি ভাবে প্রোটেকশন করা, একেবারে 100%। দেখেন কোয়ালিটি দেখছেন, এই দুইটা প্রোডাক্ট 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল হবে। যারা যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করুন। পাশাপাশি ভেপর 16-এর দেখেন মার্কুরিয়াল সিরিজের আরও একটি কালার, দেখেন কালারটা দেখছেন, কালারটা দেখলেই হচ্ছে আমাদের মাথা নষ্ট হয়ে যেতেছে। কালারটাই হইতেছে একেবারে হাই। এটা হচ্ছে নিউ সিগনেচার করা, মার্কুরিয়াল সিরিজের নিউ সিগনেচার করা নাইকির গ্রিক নিটের প্রোডাক্ট। হ্যাঁ, গ্রিক নিটের প্রোডাক্টটাও কিন্তু টপ নচ কোয়ালিটি। এটারও সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল। এই দুইটার প্রোডাক্টের প্রাইসই থাকবে মাত্র 3050 টাকা। এই দেখেন কোয়ালিটি দেখছেন, ভিতরটা আমরা একটু দেখাই। ভিতরে কিন্তু এখানে সোলটা যদি একটু দেখেন, ইনসোলটা কিন্তু ডক্টর সোল, পুরোটা ইনসোলটা হচ্ছে খুবই হাই, ইনসোলটা কিন্তু ডক্টর সোল, ইনসোলটা হচ্ছে খুবই হাই। ভিতরে দেখেন এটা কিন্তু ডাবল ফাইবার করা, দেখছেন অ্যাডিডাস F50 প্লাসে যেমন ডাবল লেয়ার সেলাই করা ছিল, এটা কিন্তু ডাবল ফাইবার করা আছে। এক একটা বুট হচ্ছে এক এক রকম থাকবে, যেটা যেরকম আছে সেরকমই আপনারা পাবেন। এই দেখেন পুরোটা কিন্তু গ্লেজি স্পাইক, পুরোটা কিন্তু গ্লেজি স্পাইক, ফুল গ্লেজ করতেছে, টোটালি ব্যান করে ফেলতে পারবেন, টোটাল ব্যান করে ফেলে পকেটে নিয়ে চলে যেতে পারবেন। এখন যাদের 50 প্লাস পছন্দ তারা বলবে কি ভাই আমি কি ব্যান করতে পারবো না? অবশ্যই আপনারা ব্যান করে ফেলতে পারবেন। পুরোটা প্রোডাক্ট হচ্ছে ভিজিবলি এইখানে ওইখানে এখানে সব দিকে ব্যান করা যাবে। এটা হোয়াইটের মধ্যে মাথা নষ্ট একটা কালার, 24 ক্যারেট গোল্ড, হোয়াইটের মধ্যে 24 ক্যারেট গোল্ড আজকে থাকবে মাত্র 3050 টাকায়। আর পাশাপাশি হচ্ছে ভেপর 16-এর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3050 টাকা। এটা আমরা গত ভিডিওতে 3600 3800 টাকা অফার দিয়ে বিক্রি করছি, আজকের ভিডিওতে থাকবে মাত্র 3050 টাকা। 3050 টাকা যারা যারা এটা নিতে যাচ্ছেন, এগুলো কিন্তু এখন জানুয়ারি মাস উপলক্ষে বা আমার বার্থডে উপলক্ষে কিন্তু এই ধামাকা অফারগুলো থাকতেছে। নেক্সটে কিন্তু এই ধামাকা অফারগুলো পাবেন না, আপনারা নেক্সটে ধামাকা অফারগুলো পাবেন না। যারা যারা এখনই অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে, স্পেশাল অফার থাকবে। এটা দেখেন চিতাবাঘের মতো, গত ভিডিওতে আমরা একটি দেখিয়েছিলাম চিতাবাঘের মতো নাইকির প্যান্থম GX2। আর আজকে দেখাবো ভেফোর 16-এর আরেকটি কালার, পুরো চিতাবাঘের মতো। দেখেন কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি হচ্ছে একেবারে বেস্ট। এগুলার স্পাইক ভাঙবে বা স্পাইক ছিঁড়ে যাবে এমন কোনো চান্সই নেই, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে হয় ডাবল লেয়ার সেলাই নাহলে ডাবল লেয়ার ফাইবার প্রত্যেকটা প্রোডাক্টই। এটারও সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল হবে। এটারও প্রাইস থাকবে মাত্র 3050 টাকা। এরপর আরও একটি কালার আছে যেটা হচ্ছে অফিসিয়ালি কিছুদিন আগেই হচ্ছে লঞ্চ হয়েছে। দেখেন 24 ক্যারেট গোল্ডটা কতটা চিকচিক করতেছে, দেখেন আমার মুখের থেকেও বেশি 24 ক্যারেট গোল্ডটা চিকচিক করতেছে। প্রাইস থাকে মাত্র 3050 টাকা। স্পাইকটা সম্পূর্ণ গ্লেজি স্পাইক, স্পাইকটা সম্পূর্ণ গ্লেজি স্পাইক, কোয়ালিটি হচ্ছে টপ নচ কোয়ালিটি। এটার প্রাইস থাকবে আজকে 3050 টাকা। মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট, ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল ফাইবার করা। আপনারা যারা যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হচ্ছে আমরা প্রোডাক্ট পৌঁছে থাকি বা দিয়ে থাকি। আমরা হচ্ছে সুন্দরবন বা পাঠাও বা স্টেড ফাস্টের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন মাত্র 300, 500, 1000 টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা আপনারা লুফে নিতে পারবেন। অ্যান্ড যে কোনো সমস্যা হলে আমরা একবার না 100 বার আমরা এক্সচেঞ্জ করে দিব। আপনার যে কোনো সমস্যা হবে আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, আমরা হচ্ছে এক্সচেঞ্জ করে দিব। অবশ্যই প্রোডাক্টটা আপনারা অর্ডার করবেন অনলাইনে যে অফলাইনে যেখানে অর্ডার করেন না কেন, অবশ্যই প্রোডাক্ট দেখে কোয়ালিটি বুঝে আপনারা বুঝে নেবেন। আর কোয়ালিটি তো আপনারা যারা অফলাইনে ঘরে বসে অর্ডার করবেন তাদেরকে তো আমরা কোয়ালিটি বুঝিয়ে দেওয়ার জন্যই হচ্ছে এরকম ভাবে করে দেখাই, পুরোটা দেখাই দিই। আমরা যখন দোকানে কেউ আসে, দোকানে এসে আলহামদুলিল্লাহ আমাদের শুধু ডিসপ্লে দেখে, ভাই এটা ভালো লাগছে এটা নিয়ে নেয়, ওইটা ভালো লাগছে ওইটা নিয়ে নেয়। কিন্তু আমরা এত কোয়ালিটি ধরে ধরে দেখাই না, কারণ তারা এসে নিজেরাই কোয়ালিটি দেখে স্যাটিসফাই হচ্ছে হয়ে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের যে সকল ভাইয়েরা বা যে সকল বোনেরা বা যে সকল ছোট ভাই বড় ভাইরা ঘরে বসে অর্ডার করছে, তারা তো কোয়ালিটিটা বুঝতে পারছে না। তাদেরকেই আমরা কোয়ালিটিগুলো দেখানোর জন্য এতভাবে এইভাবে ওইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে আমরা দেখাই। প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে ডক্টর সেল দেওয়া, নিটটা হচ্ছে খুবই বেস্ট, এরকমভাবে হচ্ছে প্রোডাক্টগুলো দেখায়। অবশ্যই ওই ক্ষেত্রে আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অনেকে হচ্ছে আমাদেরকে অনলাইনে অর্ডার করে, ভাই অ্যাডভান্স করবো না, এটা করবো না। ভাই উইদাউট অ্যাডভান্স আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না, অবশ্যই কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে। এই প্রোডাক্টও 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল হবে। প্রাইস মাত্র 3050 টাকা। অনেকে ইনবক্সে এসে বলবেন ভাই 2800 রাখেন, 2700 রাখেন বা বরাবর 3000 রাখেন, আসলে হয় না। আমরা 25% আপ ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এই প্রাইসটাগুলো দিচ্ছি আপনাদেরকে। আমরা যদি রেগুলার প্রাইস থেকে হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট দিই, রেগুলার প্রাইস থেকে হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পর যেই প্রাইসটা হচ্ছে থাকে আমরা সেটাই কিন্তু আপনাদেরকে সব সময় দেওয়ার চেষ্টা করি, 25% প্লাস। দেখেন পুরো প্রত্যেকটা প্রোডাক্টে প্রায় 1050 টাকার উপর আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টে প্রায় 1000, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগুলো 4200, 4600, 4800 করে বিক্রি করি। জাস্ট 4200 থেকে আমরা হচ্ছে আজকে আপনাদেরকে ডিসকাউন্ট করে দেখাবো। এর বাইরে আর কিছু বেশি কিছু বলবো না। 4200 থেকে 25, আপনার যদি একটু ক্যালকুলেটরে দেখেন 25% ডিসকাউন্ট করলে কত হয়, 3150 টাকা।
আবারও যদি একটু দেখেন, আমরা আপনারা শুধু একটু দেখেন, এই দেখেন 4200, তারপর হচ্ছে 25% ডিসকাউন্টে থাকে হচ্ছে কত, 3150 টাকা। 3150 টাকা আসে 25% ডিসকাউন্ট করার পর। সেখানে আমরা আপনাদেরকে দিকে আরো 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি 3050 টাকা। অফার প্রাইস মাত্র 3050 টাকা। যা যা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে। সাইজ কিন্তু হিউজ পরিমাণ আছে, এগুলো নতুন প্রোডাক্ট, হিউজ কোয়ান্টিটি আছে। স্টক ক্লিয়ার হওয়ার আগ পর্যন্ত এই অফারগুলো থাকবে। পুরো জানুয়ারি মাস আমার জন্মদিন উপলক্ষে পুরো জানুয়ারি মাসটা শুধু অফার আর অফার। জানুয়ারি মাস শেষে সব অফার ক্লোজ হয়ে যাবে। এর জন্য যার যেটা পছন্দ, যে বুটটাই হচ্ছে আপনাদের ভালো লাগে সেটাই অর্ডার করুন। এই বুটটা কিন্তু গত ভিডিওতে কিন্তু আমরা লাস্ট প্রাইস 3650 করে দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে থাকবে মাত্র 3050 টাকা। দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি কিন্তু super top notch quality, fully fibre protection করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে হচ্ছে ডাবল ফাইবার, প্লাস হচ্ছে কিছু কিছু বুটে ডাবল লেয়ার সেলাই করে, এটাও ডাবল ফাইবার। আপনারা তার বাসায় নিয়ে বলবেন ভাই ডাবল ফাইবারের বুট দিচ্ছেন, ডাবল লেয়ার সেলাইয়ের বুট দেন নাই কেন, হ্যান ত্যান। ভাই এত কথা ভাই আমরা বইলা প্রোডাক্ট বিক্রি করি না। আমরা যেটা বলে হচ্ছে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবো, বা যেটা বলে হচ্ছে সত্যি কথা বলে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো বিক্রি করি। আমাদের আহামরি লাভ করার কোনো দরকার নেই। প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে কোনোটাই উপরে কিন্তু কাপড় না, প্রত্যেকটা বুটই হচ্ছে উপরে ফাইবার করা। অনেকে হচ্ছে বাসায় বসে ভাবেন যে ভাই কাপড়, এই দেখেন কাপড়ের উপরে হচ্ছে ফাইবার করা আছে। কে?
ভাই ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের একজন কাস্টমার আসছে, আমরা একটু দেখি। আর এই অসাধারণ তিনটি কালারের F50 দেখাতে তো আপনাদেরকে ভুলেই গিয়েছিলাম, এটা কিন্তু F50 plus, আর এই দুইটা কিন্তু হচ্ছে শুধু নর্মাল F50। এগুলোর প্রাইস থাকবে মাত্র 3050 টাকা। কালারগুলো শুধু দেখেন, এটা কিন্তু অফিসিয়াল কালারটা, ফুললি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে হচ্ছে ডাবল লেয়ার সেলাই প্লাস ডাবল লেয়ার ফাইবার করা। দেখেন স্পাইকটা যদি একটু দেখেন, স্পাইকটা দেখেন কতটা খোদাই করে লেখা আছে। আর গ্রিপটা দেখছেন, এই দেখেন গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখেন কত পরিমাণে হচ্ছে গ্রিপ, গ্রিপের পাওয়ারটা দেখছেন হিউজ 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 হচ্ছে হিউজ গ্রিপের পাওয়ার, হিউজ গ্রিপের পাওয়ার দেখছেন, হিউজ গ্রিপের পাওয়ার, হিউজ গ্রিপের পাওয়ার হচ্ছে কোয়ালিটিটা দেখেন একেবারে টপ নচ। প্রাইস থাকবে মাত্র 3050 টাকা। এটার স্পাইকটা দেখেন অনেকটা গ্লেজি স্পাইক, হ্যাঁ স্পাইকও গ্লেজি, ভিতরে হচ্ছে দেখেন এখানে ইনসোলটা দেখেন, ইনসোলের সাথে সাথে আপনারা যদি এখানের ইয়াটা দেখেন, নিকটা দেখেন, দেখেন কতটা সফট, পায়ে বিন্দু পরিমাণ ব্যথা বা ইয়া পাওয়ার কোনো চান্স নাই। এটার প্রাইস থাকবে মাত্র 3050 টাকা। এই দুইটা সরি এটা হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে এই একটা কালার। এর পাশাপাশি F50 plus এর অসাধারণ ওমাইক একটি কালার দেখেন, ফুল গ্লেজি স্পাইক। এটার প্রাইস থাকবে মাত্র 3050 টাকা। আজকের অফার, আজকের অফার, অফার মিস না করতে গেলে খুব দ্রুত অর্ডার করুন। এই দেখেন এটা 50 প্লাস, এটা 50 প্লাস। তারপর এই আরেকটি কালার আছে, এই কালারটা দেখেন, এই কালারটা দেখছেন, দেখলেই ভাল লাগে ভাই, কালারগুলো দেখলেই ভাল লাগে। শুধু আপনারা অর্ডার করবেন, কি করবেন, শুধু অর্ডার করবেন, কারণ এই অফার আর কখনোই পাবেন না। এই দেখেন বুটের কোয়ালিটি দেখছেন, 0% ইনজুরি চান্সেস, ভাঙবে না, কিচ্ছু হবে না। ভাঙলে আমাদের বুটের উপরে বুট পাড়া দিলে কিচ্ছু হবে না। দেখেন ফুল ফাইবার, যারা যারা মনে করেন যেগুলো কাপড়ের আসে, এগুলো কোনোটা কাপড়ই না। দেখেন একই সাথে তিনটা বুটের উপর আজকে পানি ঢেলে দেখাবো। দেখেন একই সাথে তিনটা বুটের উপর শুধু আজকে পানি ঢালবো। আপনারা যারা যারা ঘরে বসে বলেন যে ভাই এগুলো কাপড়ের না, এগুলো কিন্তু ফুল ফাইবার। এই দেখেন full fibre boot, full fibre boot, full fibre boot, একেবারে ফাইবার, একেবারে স্যাটিসফাইড। মানে কি, আপনারাও স্যাটিসফাই থাকবেন, আমরাও স্যাটিসফাই থাকবো। দেখেন ফ্লোর পুরোটা ভিজে গেছে, কিন্তু বুটের বিন্দু পরিমাণও কিছু হয় নাই, বুটের বিন্দু পরিমাণও কিছু হয় নাই। দেখেন full fibre, full fibre 1x দিয়ে আমাদের একটু দেখান আমাকে সহ, যাতে সবাই একটু কোয়ালিটিটা বুঝতে পারে। দেখছেন কোয়ালিটি, দেখছেন এইখান দিয়ে পানি ঢেলে দিছি, কোয়ালিটি শুধু top notch quality, full fibre boot, full fibre, 100% waterproof, নিচে ডাবল লেয়ার সেলাই করা, কোনোটাই কাপড়ের বুট না। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করুন। এগুলো কিন্তু গ্লেজি স্পাইক, এগুলো কিন্তু মিস করলে আপনার জীবন থেকে অনেক বড় কিছু মিস করে ফেলবেন। এই বুটটা, এই বুটটা, এই বুটটা অর্ডার করুন। আমরা সীমিত প্রাইসে হচ্ছে প্রোডাক্টগুলো আপনাদেরকে সেল করে থাকি। হ্যাঁ, কোয়ালিটি হচ্ছে একেবারে টপ নচ কোয়ালিটি। যেমন এই প্রোডাক্ট আমরা দেখিয়েছি ফুল নাথিং ফোনের মতো, ফুল নাথিং ফোনের মতো ফুল ট্রান্সপারেন্ট। দেখেন ট্রান্সপারেন্টটা দেখেন, মানে ভিতরে কি হইতেছে, কয়টা সেলাই পড়ছে, ডাবল লেয়ার সেলাই নাকি সিঙ্গেল লেয়ার সেলাই, এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। ফুল হচ্ছে একেবারে নাথিং ফোনের মতো। যেমন নাথিং এর একটা ফোন বেরিয়েছিল, দাম ছিল কত, নাথিং ফোন, সেই ফোনটার দাম ছিল 45,000 টাকার কাছাকাছি অ্যারাউন্ড। আর সেই জায়গায় আমরা আজকে আপনাদেরকে বুট দিচ্ছি মাত্র 3350 টাকা। আয় হায়, 3350 না তো 3050 টাকা। ডিসকাউন্টের পর 25% আপ ডিসকাউন্ট করে আজকে প্রাইস থাকবে মাত্র 3050 টাকা। যার যেটা লাগবে, শুধু F50 plus থেকে শুরু করে ভেপর 16 এর একাধিক কালার কিন্তু প্রোডাক্টগুলো আছে। শুধু অর্ডার করে ফেলুন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার গন্তব্যস্থানে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আর ইনবক্সে এসে কেউ যদি রিকোয়েস্ট করেন ভাই 10 টাকা কম রাখেন, 50 টাকা কম রাখেন, 100 টাকা কম রাখেন, ভাই আর 1 টাকাও কম হবে না। ডিসকাউন্ট করার পরও রেট আসে 3150, সেখানে আরো 100 টাকা কমায় দিয়ে দিছি 3050, শুধু বার্থডে উপলক্ষে। এরপরে কিন্তু কোনো অফারই থাকবে না। যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফুল ভিডিও দেখার জন্য আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে তো ফুল ভিডিও দেখছেনই, বা আমাদের প্রত্যেকটা বোর্ডে ইন্ডিভিজুয়ালি ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে চলে যায়। আপনারা যাতে লাইক ফলো করে এই আকর্ষণীয় গিফট উপহারগুলো সামগ্রী লুফে নিন। আর এটা হচ্ছে সিঙ্গার্ড প্রোটেক্টর বা আপনার কাটা মোজা শর্ট মোজা আটকানোর জন্য একটা প্রোটেক্টর। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা। দেখেন কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি কিন্তু সুপার টপ নচ কোয়ালিটি। দেখেন টাইনা ছিঁড়তে পারলে আমার সুপার টপ নচ কোয়ালিটি। মাত্র প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে 3050, 3050, সরি 3050 তো বুটের দাম, এগুলোর প্রাইস থাকবে 450 টাকা। কি বলি না বলি, 450 টাকা। দেখেন 450 টাকা। যারা আপনারা অনেক দিন ধরে এগুলো অর্ডার করতে চাচ্ছিলেন তাদের জন্য মাত্র 450 টাকা, 450 টাকা। এটা হচ্ছে সিঙ্গার্ড, এই সিঙ্গার্ড নেবেন, সিঙ্গার্ড আটকানোর জন্য বা কাটা মোজা, গ্রিপ সস, যে শর্ট মোজা বা লং মোজা আটকানোর জন্য এগুলো হচ্ছে এক ধরনের কার্ড, সেগুলো হচ্ছে আপনারা সেফটি বেল্ট বা সেফটি ব্যান্ড, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 3000, সরি 3050 তো আবারও ভুল বলতেছি, মাত্র থাকবে 450 টাকা, 3050 বুটের দাম। কারণ এত ধামাকা অফার আজ পর্যন্ত বাংলাদেশে কেউ দিতে পারে নাই এই সকল বুটে। এইবারই ফার্স্ট টাইম আমরা এই ডিসকাউন্টগুলো দিলাম। Thanks for watching this video. If you like this video and share this video. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে স্পেশাল ধামাকা অফারে, স্পেশাল ধামাকা দিয়ে আরো একটি লাইভে বা আরো একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।